এবার বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় হুমকি দিলেন বীরভূমের বাঘ অর্থাৎ কেষ্ট মণ্ডল। চার ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়ার নির্দেশ তৃণমূলের তরফে। বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় হুমকি দেওয়ার অভিযোগ আসলো অনুব্রত মণ্ডলের উপর। সেই অডিও ক্লিপ ভাইরাল হতেই তোলপাড় রাজ্য রাজনীতি। এতটাই কদর্য ভাষা প্রতি শব্দের পরেই ব্যবহার করতে হয় বিপ। দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারকে কোয়ার্টার থেকে মারতে মারতে বের করে আনার হুমকি দেন সেই নেতা। নিজের ফোনে দাবি করেন তিনি অনুব্রত মণ্ডল। সেই অডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন bjp নেতা সুকান্ত মজুমদার। এই অডিও সামনে আসতেই অস্বস্তিতে পড়ে তার দল। সঙ্গে সঙ্গে নেওয়া হয় কড়া পদক্ষেপ। সুকান্ত মজুমদারের অডিও শুনেই অভিযোগ করেন একজন পুলিশের অফিসারের সঙ্গে কদর্য ভাষায় কথা বলেছে বীরভূমের প্রভাবশালী নেতা। তিনি প্রশ্ন তুলেছেন, এই কথোপকথন প্রকাশ্যে আসার পরেই প্রভাবশালী কীভাবে প্রভাবে থাকে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করে বলেন, পুলিশ মন্ত্রী ও রাজ্যের ডিজি সাহেব রাজীব কুমার দ্রুত এই বিষয়ে তদন্ত করে রাজ্যবাসীর কাছে জবাবদিহি করুন। তৃণমূলের নেতাদের কাছে পুলিশ সুরক্ষিত না হলে সাধারণ মানুষের কী অবস্থা? তৃণমূলের তরফে বলা হয়েছে, আগামী চার ঘন্টার মধ্যে যেন অনুব্রত মণ্ডল নিঃশর্ত ক্ষমা চান। কোনো পুলিশ আধিকারিকের প্রতি এই ধরনের মন্তব্য সমর্থন করে না দল, জানালো তৃণমূল। ক্ষমা না চাইলে অনুব্রত মণ্ডলকে শোকজ করা হবে বলে জানিয়ে দিয়েছে তৃণমূল। সেই সঙ্গে কমানো হয় তার নিরাপত্তা। দল সূত্রে খবর, সরিয়ে দেওয়া হয় অনুব্রতর পাঁচজন হাউস স্টাফ, চারজন নিরাপত্তা রক্ষীকে। সরিয়ে দেওয়া হলো কেষ্ট মণ্ডলের জন্য বরাদ্দ একটি গাড়িও। কেষ্ট মণ্ডলের এই ভাষায় তীব্র নিন্দা করেছেন bjp সাংসদ সুকান্ত মজুমদার। যে ভাষায় তিনি ওই পুলিশ আধিকারিক ও তার বাড়ির মহিলাদের অপমান করেছেন, তার কড়া নিন্দা করেন কেন্দ্রীয় মন্ত্রী। ফেসবুক পোস্ট করে তিনি লেখেন, এই ভাইরাল হওয়া ফোনালাপটি শুনলেই স্পষ্ট হয়ে যায় রাজ্যের দুর্দমনীয় এবং দোর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রীর স্নেহের চাদরের তলায় কীভাবে ভয়াবহ সমাজবিরোধী ত্রাসের সযত্নে সুরক্ষিত রয়েছে। বীরভূমের ছাল ছাড়ানো বাঘ, যার কিনা মাঝে মাঝেই ব্রেনে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়, তিনি একজন পুলিশ আধিকারিকের সঙ্গে ঠিক কী ভাষায় কথা বলেছেন। দর্শক, আপনারা অনেকেই এই ভিডিওটি শুনেছেন। আপনাদের এই বীরভূমের বাঘ প্রসঙ্গে, এই ধরনের মন্তব্য প্রসঙ্গে কী অভিমত, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।